যে কোনো কাজেই প্রয়োজন মোবাইল। 8 থেকে 80 সবারই প্রয়োজন মোবাইল। সেই মোবাইল ফোনের সিমের রিচার্জ চলতি জুলাই মাসের 3 তারিখ থেকে রিচার্জের মাশুল বৃদ্ধি পাওয়ায় নাভিশ্বাস উঠেছে গ্রাহকেদের। মোবাইল রিচার্জ করতে গেলেই দম বন্ধ হওয়ার উপক্রম সাধারণ মানুষের। প্রায় দ্বিগুণ হারে বৃদ্ধি করা হয়েছে রিচার্জ। দেশের বৃহত্তম টেলিকম সংস্থা রিলায়েন্স জিও থেকে শুরু করে এয়ারটেল, ভোডা টেলিকম সংস্থাগুলিও একই হারে রিচার্জের দাম বৃদ্ধি করেছে। ফলে একদিকে কোটিপতিরা সাধারণ মানুষের রিচার্জের মাশুল দিয়ে আনন্দ উল্লাসে মেতে উঠেছে, অপরদিকে দম বন্ধ হওয়ার উপক্রম তৈরি হয়েছে সাধারণ মানুষের। এই নিয়ে মাটির ভাওয়াইয়া সুরে প্রতিবাদী গান তৈরি করে এবং গেয়ে ইতিমধ্যেই ভাইরাল উত্তরের বিশিষ্ট শিল্পী মনীন্দ্র বর্মন। উত্তরের মনীন্দ্র নামের ইউটিউব চ্যানেলেও শুনতে পারবেন শিল্পীর এই ভাইরাল হওয়া গানটি। চলুন আমরাও শুনে নেই তার প্রতিবাদী গান।
ও কাকা আম্বানি, ও বাহে আম্বানি, তুহি না গালু তোহর বেটার বিয়াও বাহে, তুহি না গালু তোহর বেটার বিয়াও হামার তুলিয়া ধর পড়ি, তুলিয়া ধর পড়ি। ও বাহে আম্বানি, ও কাকা আম্বানি, তুহি না গালু তোহর বেটার বিয়াও হামার তুলিয়া ধর পড়ি, তুলিয়া ধর পড়ি। আগত হামরা বুঝি নাই বাই কায়দাটা তোমার, কাকা কায়দাটা তোমার। আগত হামরা বুঝি নাই বাই কায়দাটা তোমার, কাকা কায়দাটা তোমার। শক্ত পোক্ত ফান বানাইছেন বসেয়া টাওয়ার কাকা। ওরে শক্ত পোক্ত ফান বসাইছেন বসেয়া টাওয়ার। ওরে দলে দলে হামরা সগাই গেলং রে ফান্দি, দলে দলে হামরা সগাই গেলং রে ফান্দি। তুহি না গালু তোহর বেটার বিয়াও বাহে, তুহি না গালু তোহর বেটার বিয়াও হামার তুলিয়া ধর পড়ি, তুলিয়া ধর পড়ি। ও কাকা আম্বানি।